তো মনসুর হাল্লাজ বলতেছে আনাল হক, আমি খোদা, আমি সত্য। ওনার পীর জুনায়েদ বাগদাদি বলতেছেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন আল্লাহ উষা রব্বুকুম, তোমার রব যদি ইচ্ছা করতেন লাজালান্নাসা উম্মাতি ওয়াহিদাতে, সকল উম্মতদেরকে এক করতে। ওয়ালা নানা ইয়াজালুন, আমি রেখে দেই, মুক্তালাফিন, আমি মতভেদে রেখে দেই। এখানে যত মানুষ আছে সবার মনে এক জিনিস চলে না, এক একজনের মনে এক এক বিষয়টা চলে। মনটা হইলো বিষয়, দেহ তনমাঝে মন আছে, মন মধ্যে ধন, সেই ধনের কুঞ্জি তালা রাখিবে স্মরণ, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী। তাহলে এই যে মনের মধ্যে যে ধন আছে, সেই ধনকে পাওয়াটাই হইল এই সুফিবাদের, আধ্যাত্মবাদের মেইন বিষয়। সুফিবাদ, আধ্যাত্মবাদ এই দৈহিক বিষয় না, দেহটা তৌহিদে বসবাস করে। দেহে অনেকে ছালা পড়ে, বাবা জাহাঙ্গীর বলতেছে দেহে ছালা পড়া কি কাম, দেহ তো তৌহিদে বসবাস করে। দেহ আমি মন মনেরে বইলা যেভাবে ওরে যেভাবে আমি পরিচালনা করতেছি, ও ওইভাবেই পরিচালনায় হইতেছে। পকেট মার আর একজনের পকেটে হাতটা দিতেছে, পকেট মারের মনের কমান্ডে ওই টাকাটা সে তুইলা উঠাইতেছে। তো এটা মনের কমান্ডে হয়। দেহ তো গোলামি করে, দেহ করে গোলামি। আমি এখন ঢাকা যাব, মনটা হইলো এখানে সাবজেক্ট, মন এখানে সবকিছু সে প্ল্যান প্রোগ্রাম কি লাগবে না লাগবে, কি জন্য যাব, কত টাকা লাগবে, এই বিষয়ে কার সাথে যোগাযোগ করব, এই বিষয়টা করবে মনে। দেহ শুধু সেইটার মানে পালন করে যাবে। তাহলে দেহটা দরকার কেন? নাহলে তো খাঁচার না থাকলে পাখি থাকে না। এখন এই পাখিকে ধরার জন্য বিভিন্ন জনে বিভিন্ন রকমের কথা বলে গেছে। বাবা আমির খসরু ফার্সিতে বলতেছেন উনি, कहते हैं দো জাহান আজাদে গাস্তাম। कहते हैं মানে বলা হয়, कहते हैं দো জাহান এহকাল পরকাল, এই দুই কাল থেকে মুক্তি। कहते हैं দো জাহান আজাদে গাস্তাম আগার ম্যায়, যদি আমি, এই আমি না, এই আমি দেখা যায়, আর একটা আমি আছে ভিতরে।
আগার ম্যায় হাম নশি মে, ওই তার নেশায়, তাকে পাওয়ার নেশায়, হাম নশি মে কান্দাবাসী, আমি যদি ঘুরে বেড়াই, তাহলে প্রত্যেকটা ধর্মের, প্রতিটা ধর্মের মূল সুফিবাদ সবার এক, এতে কোনো সন্দেহ নাই। দশ মোল্লা কো দশ ফতুয়া হো যাতা হয়, মাগার ওলি এক বাত হয়। ওলি এক কথাই বলবে, ওলি দুই কথা বলবে না। খাজা বাবা বলতেছেন, মানিয়ারাম কি আন্দার নূরে হক ফানি সুদাম, মাতলে আনোয়ারে জাতে সুবাহানি সুদাম, দমবদন রুহুল কুদ্দুস আন্দার মাইনি মে দামাত, মানামি দানাম মাগার ঈসা ইসানি সুদাম। মানিয়ারাম কি আন্দার নূরে হক ফানি সুদাম, আমি সম্পূর্ণ আল্লাহর নূরের মধ্যে ডুবে গেছি। মাতলা আনোয়ারে জাতে সুবাহানি সুদাম, আমি সুবাহানের সাথে একাকার হয়ে গেছি। দমবদন রুহুল কুদ্দুস আন্দার মইনি মে দামাত, আমি মঈনুদ্দিনের নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ আসে যায়, আমি দেখি। মানে আমি জানাম, আমি কিচ্ছু না, মাগার কিন্তু ঈসা ইসানি সুদাম, I am Jesus Christ, আমি যীশু খ্রিস্ট। তো যীশু খ্রিস্টকে লাইলা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, স্বয়ং রূহ, অনেক গভীরের বিষয়। তো মনসুর হাল্লাজ বলতেছে আনাল হক, আমি খোদা, আমি সত্য। ওনার পীর জুনায়েদ বাগদাদি বলতেছেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। খাজা বাবা বলতেছেন এই কথা। বাবা আলাউদ্দিন কালিয়া সাবরি বলতেছেন গুপ্তে কুদ্দুসি ফকিরে, যে সত্যিকারে কামেল ফকির তার শান বলে দাও, দার ফানা ও দার বাঁকা, যে ফানা ফিল্লা বাঁকা বিল্লা হয়ে গেছে। খোদ বা খোদ আজাদ বুদি, ইচ্ছা হলে সে দেহ থেকে আজাদ হয়, মুক্তি হয়। লোকটা এখানে মারা গেল, চার মাইল দূরে গিয়ে দেখা গেল সে আবার হাইটা যাইতেছে, দেহটা চেঞ্জ কইরা। খোদ বা খোদ আজাদ বুদি, খোদ গ্রেপ্তার আহমদ, ইচ্ছা হইলে আবার সে একটা দেহ ধারণ করে। এই যে ক্ষমতা, এই যে কথাগুলি, বাবা বাইজিদ বোস্তামি বলতেছে আনা সোবাহানি মাজা মুসানি, আমায় আমি সেই সোবাহান, যা কিছু প্রকাশ বিকাশ আমি করি। তো সব অলিদের শেষ খান্নাস মুক্ত হওয়ার পরে জাগ্রত রূহ যখন বিকশিত প্রকাশিত হয়ে পড়ে, যখন তুই মুই মুই তুই পর্যায়ে চলে যায়, যখন সহম সহমি পর্যায়ে চলে যায়, যখন আনাল হক পর্যায়ে চলে যায়, তখন সেই কথাটা বলে, কিন্তু সে বলে না, যারটা সেই বলে। কিন্তু মনে হয় ওই লোকটা বলতেছে, যার জন্য সাধারণ মানুষ বুঝতে না পাইরা মনসুর হাল্লাজরে অনেক শাস্তি দিছে, আমরা জানি।
তো অনেক ইতিহাস আমরা দেখতে পাই যে একজন অলি সে পঁচিশ বছর আগে ইন্তেকাল করছে, কিন্তু তার কাপড়টা পর্যন্ত পচে নাই, দেহটা পচে নাই। মাইনে নিলাম আপনি অলি, কিন্তু আপনি যে অলি, মাইনে নিলাম আপনি অলি, আপনার দেহটা পচবে না, এটা আমরা মাইনে নিলাম, কিন্তু আপনার কাপড়টা পচলো না কেন? এটার কারণটা কি? এটা আপনি কি কেরামতি দেখাইলেন, ঠিক কি না? আমি যত জায়গায় যত লাশ উঠাইতে দেখছি, পঁচিশ বছর, তিন বছর, এই আমাকে আজিজ ভাই সবাইটাই শুনছি কাপড়ের কিছু হয় না, যেমন কাপড় এমন।